হাঁসের মাংস খাওয়ার একটা নির্দিষ্ট সময় আছে, যেমন বিশেষ করে মানুষ শীতকালেই হাঁসের মাংসটা একটু বেশিই খায় গরমকালের তুলনায়। যেহেতু হাঁসের মাংস একটু গরম, খেতেও অনেক গরম লাগে, সেই জন্য শীতকালেই এটা মানুষ বেশি খেয়ে থাকে। আবার অনেকেই কিন্তু হাঁসের ব্যাড স্মেলের কারণে মাংসটা খেতে চান না। আজকে একদম তিনটি টিপস দিয়ে আপনাদের এই হাঁসের মাংস রান্না শেয়ার করব, যেটা খেতে অসম্ভব মজা হবে এবং কোনো রকম ব্যাড স্মেল ছাড়া। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো চলুন শেয়ার করছি কিভাবে রান্নাটি করবেন। প্রথম যে স্টেপটি সেটা হচ্ছে এই যে হাঁসের মাংস অবশ্যই কিন্তু একবার উপরের চামড়াটা পুড়িয়ে নেবেন আস্ত রাখা অবস্থায়, তাহলে ছোট ছোট যে পশমগুলো থাকে সেগুলো একদম ভালো করে পুড়ে যাবে আর একটা স্মেল সেটাও কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু এগুলো পুড়িয়ে নিয়েছি আর এখন আমি একদম ছোট করে পিসেস করে নিয়েছি। আস্ত অবস্থায় অবশ্যই কিন্তু এটা পুড়িয়ে নিতে হবে। তো এবার আমি কতগুলো মশলা অ্যাড করব এটা ম্যারিনেট করার জন্য, যেটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। তো এখানে আমি একটা লেবুর কম অর্ধেক নিয়েছি। তো এই লেবুর রসটা কিন্তু এখানে মোটামুটি ওজন দিতে গেলে এখানে চার চা চামচের মতো হবে। তো এখানে আমার কিন্তু দুই কেজি হাঁসের মাংস আছে, আর দুই কেজি হাঁসের মাংসের জন্য কিন্তু একদম চার চা চামচ পরিমাণ লেবুর রসই অ্যাড একদম পারফেক্ট হবে। তো এটা দেওয়া হয়ে গিয়েছে। এখন কতগুলো পেস্ট মশলা ব্যবহার করছি। তো এখানে আমি মোটামুটি আড়াই টেবিল চামচ পরিমাণ আদার পেস্ট ব্যবহার করলাম, রসুনের পেস্ট ব্যবহার করব এখানে দুই টেবিল চামচ পরিমাণ। রসুনের থেকে আদার পেস্ট কিন্তু একটু বেশি অ্যাড করবেন, আর এটাতে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এই মশলাগুলো একটু বেশি পরিমাণে অ্যাড করতে হবে। এরপর আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো পেস্ট ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সস ব্যবহার করতে পারবেন। এরপর এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট ব্যবহার করলাম, তিন চা চামচ পরিমাণ জিরা এবং ধনিয়ার গুঁড়া অ্যাড করলাম। অবশ্যই কিন্তু ধনিয়া থেকে জিরার পরিমাণটা একটু বেশি লাগবে। এরপর আমি এখানে এক চা চামচ লবণ অ্যাড করে দিয়েছি, হলুদ গুঁড়া দেড় চা চামচ অ্যাড করেছি, মরিচ গুঁড়া অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ। ঝালটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এরপর কালো গোলমরিচ গুঁড়া অ্যাড করেছি এক চা চামচ পরিমাণ। এখন অ্যাড করে দিয়েছি সরিষার তেল, এখানে মোটামুটি আছে হাফ কাপের মতো আমি অ্যাড করেছি। দুই কেজি হাঁসের মাংসের জন্য কিন্তু হাফ কাপ তেল একদমই পারফেক্ট আছে। আর আপনার হাঁসের মাংসে যদি তেলের পরিমাণটা একটু বেশি থাকে তাহলে কিন্তু তেলটা পরিমাণে কম দিয়ে দিতে পারেন। এখন এই সবগুলো মশলা হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে প্রতিটি মাংসের গায়ে সুন্দরভাবে সেট হয়ে যায়। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু এই কাজটি হাত দিয়েই করেছি। ভালো করে মশলা মাখানোর পর আমি এটা ঢেকে রাখবো বিশ মিনিট। অবশ্যই কিন্তু এটি মোস্ট ইম্পর্ট্যান্ট।
এরপর চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল অ্যাড করেছি। তবে আপনারা চাইলে এই ক্ষেত্রে সয়াবিন তেল অ্যাড করতে পারেন। চারটি শুকনো মরিচ অ্যাড করে দিয়েছি এবং একটা জয়ত্রী ফুলের অর্ধেক এখানে অ্যাড করেছি। এরপর কতগুলো গরম মশলা অ্যাড করেছি। এখানে দুটি তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, দারুচিনি, এলাচ, গোলমরিচ অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। তো এরপর আমি এখানে অ্যাড করলাম বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, এটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমি যেহেতু গরম মশলা গুঁড়া অ্যাড করব সেজন্য এখানে গোটা মশলার পরিমাণটা একটু কম অ্যাড করেছি। তো আমি এটা ভালো করে ভেজে নেওয়ার পর সুন্দর একটা ফ্লেভার চলে এসেছিল, তখন আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো। এইভাবে যদি প্রতিটি স্টেপ ফলো করে আপনারা হাঁসের মাংস রান্না করেন, আমি আশা করছি আপনারা একদম পারফেক্ট একটি রান্না করতে পারবেন। এবং যারা নতুন রাঁধুনি আছেন কিংবা ব্যাচেলার আপু ভাইরা আছেন তারাও কিন্তু খুব সহজেই এই রান্নাটি করতে পারবেন। আমি একদম সহজেই আপনাদের সাথে এই রান্নাটি শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন ভালো করে আমি সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি আর একটা সুন্দর কালারও চলে এসেছে। এই সাত থেকে আট মিনিটের মাঝে আমি কোনো রকম পানি অ্যাড করিনি। এই মাংস থেকেই কিন্তু কষানোর সময় প্রচুর পরিমাণে পানি উঠবে আর সেটা দিয়েই কিন্তু সম্পূর্ণ এই দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নিতে হবে। এভাবেই কিন্তু হয়ে যাবে কষানো। ফাইনালি যে পানিটুকু উঠেছে সেটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। এখন আমি এখানে সামান্য পানি অ্যাড করব আর এখানে কিন্তু অবশ্যই আপনারা গরম পানি অ্যাড করতে হবে, তাহলে যে শক্ত একটা ভাব থাকে সেটা কিন্তু থাকবে না। এখানে গরম পানিটাই অ্যাড করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে দুই কাপ পরিমাণ গরম পানি অ্যাড করেছি। আমি টোটালি পনেরো থেকে সতেরো মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এটা আমি অ্যাড করেছি। আর এই মাংস কিন্তু কষানোর মাঝে অনেকটা টেস্ট ডিপেন্ড করে। দ্বিতীয় যে স্টেপটি সেটা হচ্ছে চুলার আঁচ অবশ্যই কিন্তু মিডিয়াম হিটে কিংবা মিডিয়াম টু লো হিটে রেখে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু একদম পারফেক্ট একটা রান্না করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন ফ্লেভারের জন্য এখানে চারটি কাঁচামরিচ অ্যাড করেছে। তো ঝালটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন। এটা আবারও ঢেকে রান্না করে নিচ্ছে। ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা সম্পূর্ণ সেদ্ধ হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু আমি প্রায় চল্লিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি আর এখন এটা পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। এখন আমি এখানে তৃতীয় স্টেপটি অ্যাপ্লাই করব। তার আগে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি আবারও ঢেকে রান্না করে নিয়েছিলাম। চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করে নিয়েছি সম্পূর্ণ কুক হয়ে যাওয়ার। তো এটা আমি ঢেকে রেখে দিচ্ছি একটা সাইডে। তৃতীয় স্টেপটি আমি অ্যাপ্লাই করছি, সেটা হচ্ছে একটা ফোড়ন দিব, যার ফলে কিন্তু একদম যে ব্যাড স্মেল থাকে সেটা কোনোভাবেই থাকবে না। এখানে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল অ্যাড করে এখানে একটা বড় সাইজের পেঁয়াজের ফোড়ন দিয়ে দিচ্ছি আর এটা আমি একটু লালচে করে ভেজে নিব।
এরপর অ্যাড করে দিয়েছি একটা চামচ পরিমাণ গোটা জিরে, আর এই জিরেটা ভালো করে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত ফুটে যাচ্ছে। তো ভালো করে আমি ফুটিয়ে নেওয়ার পর সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, তখন আমি অ্যাড করে দিয়েছি এই যে মাংসের সাথে। দিয়ে সাথে সাথে ঢেকে রাখবো দুই থেকে আড়াই মিনিটের মতো, যাতে জিরার যে ফোড়নের ফ্লেভারটা সেটা যেন মাংসের সাথে সুন্দরভাবে মেল্ট হয়ে যায়, এজন্যই ঢেকে রাখতে হবে। তো আমি ঢেকে নেড়ে ছেড়ে মিক্স করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইভাবে যদি প্রতিটি স্টেপ ফলো করে আপনার হাঁসের মাংসগুলো রান্না করেন, আশা করছি কোনো রকম ব্যাড স্মেল থাকবে না। আর এইভাবে শুধু কেন, আমি এটা চিয়া হাঁসের মাংস নিয়েছি, আপনারা চাইলে রাজা হাঁস কিংবা পাতি হাঁস যে কোনো হাঁসের মাংস এভাবে রান্না করতে পারবেন। আশা করছি এইরকমই পারফেক্ট হবে। এখন আমি পাঁচ মিনিট পর কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনারা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন। আর এখন যেহেতু শীতকাল, অনেকেই ছিটা রুটি কিংবা বিশেষ করে চিতই পিঠার সাথেই মানুষ বেশি সার্ভ করবে। এটা যে কোনো কিছুর সাথেই আপনি খেতে পারবেন, খেতে অসম্ভব মজা হয়। আর এই রান্নাটি কতটা পারফেক্টলিভাবে কুক হয়ে গিয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্ট কুক হয়েছে। এটা ধরার আগেই একদম ছুটে গেছে, এতটাই পারফেক্ট। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ারের অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।